আচ্ছা, এই দেখুন Phonepe দিয়েছে সদর শেখ, পাঁচশো টাকা দিয়েছেন। কি পে? Phonepe, বুঝলেন? হ্যাঁ, Phonepe থেকে খুব সুবিধা আমাদের হয়ে যাচ্ছে, তাই না গো? খুব সুবিধা হচ্ছে না? অসুবিধাও আছে, তাই না? অসুবিধা আছে না নাই? এই যে এই মাল বিশাল ডেঞ্জারাস, তাই না গো? খুব ডেঞ্জারাস মাল। এখনকার সময় এই মালে কি করছে জানেন? বিবাহিত পুরুষকে মেয়েদেরকে এক করে দিচ্ছে। ওর স্বামী আছে, এর বউ আছে, কিন্তু থাকলে ওদিকে পড়ে এটার মাধ্যমে হয়ে গেছে এক, তাই না গো? হ্যাঁ, Phonepe যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে। এই ফোনপের জন্য আজকালকার আমাদের মা বোনেরা না তাদের সংসারে আছে মন, না আছে ছেলে পেলে মানুষ করাতে কোনো মন, না আছে কোনো হাদিস কোরআন পড়াতে মন, না আছে কোনো নামাজ পড়াতে মন। চব্বিশ ঘন্টা শুধু ফোন আর সিরিয়াল আর মোবাইল। ঠিক বললাম না ভুল? চব্বিশ ঘন্টা। আর এখনকার ছেলে পেলেরা তো বুঝতে পারছেন ডিজিটাল, মা আমাকে মোবাইল দেন নাহলে আমি খাবো না। আরে মায়েদের মন নরম মন, বুঝতে পারছেন, ও নরম অন্য জায়গায় দেখাতে পারে না, এখানে দেখাতে পেরেছে। হ্যাঁ, বেটার জন্য খুব আদর হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বেটা খাবে না, বললে বাবা মোবাইল দেখ আর খা। কথা বুঝতে পারলে? এই মোবাইল সব শেষ করে দিচ্ছে। না নামাজ আছে, না রোজা আছে, না স্বামীর সংসারে কোনো সুখ আছে এই মোবাইলের জন্য। তাই এই মোবাইল এমন একটি কলিকালের জিনিস যেটা খুব মারাত্মক ক্ষতিকর, ঠিক কিনা বলুন? তাই মোবাইল সম্বন্ধে তো একটি ছন্দ বলবো, বলবো? কলিকাল কলিকাল কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো কাটে না তো দিনকাল কলিকাল। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? যদি ঠিক বলি একটু হ্যাঁ হয়ে প্রশ্ন করবেন, সাড়া দেবেন, কথা বুঝতে পারলেন? যদি ঠিক বলি, আর যদি ভুল বলি তাহলে আপনারা কিছু বলবেন না। মহাবুল শেখ, এই দেখুন আমার মহল্লাতেও আমার একজন ভালো জাহানেওয়ালা নাম, যার নাম হচ্ছে মহাবুল শেখ, বুঝলেন, খুব ভালোবাসে আমাকে। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, তা আমাকে উঠানোর কথা ছিল কটায় বললাম? একটাতে। আমি বলছি ফাঁকা ফিল্ড আমাকে গোল দিতে হবে নাকি? তো বলছে না হুজুর, মেয়েরা আপনাদের জন্য অনেক থাকবে, তাই বলছে। আমি বলছি আরে সর্বনাশ, মেয়েরা থাকবে। তো যাই হোক, আমি মেয়েদেরকে বিশেষ করে বলছি, আপনারা যেহেতু আপনাদের আশা করে আমাকে নিয়ে এসেছে, তাই না? আমাকে নিয়ে এসেছে, তো আপনারা যদি আমাকে নিরাশ করেন তাহলে তো হবে না। বারো মাসের মধ্যে একটা মাস তো আমাকে লাগবে, তাই না গো? একটা মাস লাগবে, তাহলে এমন দোয়া করবো সব মুরগি শিয়ালে খেয়ে নেবে আপনাদের ব্যাপারে। হ্যাঁ, আর আপনাদের সম্বলে এই মোবাইল, আপনার মুরগি। যাই হোক, কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল কলিকাল।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। জীবন সাথী আছে নেট আর মোবাইল, মানে জীবনের সঙ্গী সাথী নেট আর মোবাইল। জীবন সাথী আছে নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল, ঠিক না? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। ছন্দ শুনুন। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খোড়া বাবুজি। ফ্রি ফায়ার আর পাবজি, ও বয়স কিন্তু পঞ্চাশ পার, খোড়া হাঁটতে পারে না, তাও মার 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 করে করে খেলে না গো? এমনই নেশা। হ্যাঁ, কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খোড়া বাবুজি। মোবাইল এসে দেশে হয়েছে হাল, ঠিক না? মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। মা বোনদের জন্য বলছি, ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন আছে না নাই? ভাবিদেরকে ফোন লাগবে। কাজী আরিফ মিয়া দাদা দাদির নামে আবারও ফোন পে দিয়েছেন পাঁচশো। নারী তাকবীর, নারী রিসালাত। দাদা দাদির নামে আরিফ মিয়া পাঁচশো টাকার দাতা, বলুন জিন্দাবাদ। আল্লাহ দানকে কবুল করুক। ভাবিদের হাতে বড় ফোন, আর বড় ফোন না হলে অসুবিধা আছে। ভাবিদেরকে এখন বাড়িতে রাখা মুশকিল না গো। আরে ভাবি তো দূরের কথা, ভাবি হওয়ার আগেই বিয়ের সময়তে আগেই মানে শর্ত দিয়ে দিচ্ছে বাবাকে, আব্বা বিয়ে ঠিক করছো আমার? তো বলছে হ্যাঁ রে মা, ঠিক আছে বিয়ে করবো, এই মাল দেবে তো আগে থেকে, হ্যাঁ এই মাল দেবে তো, মানে মোবাইল রাখতে দিলে বিয়ে করবে। আরো অনেক শর্ত লাগাবে, কি জানে? বলছে আমি যাকে বিয়ে করব সে আবার দাড়ি নাই তো, আগে থেকে বলে না গো, পাঞ্জাবি টুপি পরে না তো? বলছে না, তাহলে ঠিক আছে, মানে ও চাষা মাল নেবে, বুঝলেন, ও চাষা নেবে, আর সবসময় পাঞ্জাবি টুপি পরে থাকা নেবে না, মানে নামাজি দিনদার ছেলে নেবে না, ওকে মোবাইলও দিতে হবে। এই হচ্ছে আজকালকার ডিজিটাল মেয়ে, ঠিক কিনা? কিন্তু ওই পরিস্থিতিতে ওই জায়গাতে কোন মেয়ে যদি এইরকম শর্ত রাখে, আব্বা আমি তাকে বিয়ে করব যে আমায় বোরখায় পর্দায় রাখবে, আমি তাকে বিয়ে করব যে আমায় নামাজের তাগিদ দেবে, আমি তাকে বিয়ে করব যার বুকে নবীর সুন্নাত থাকবে, আমি তাকে বিয়ে করব যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কালাম পড়বে, আল্লাহর কাজ করবে। তাকে মাওলানা হতে হবে এমনটা নয়, তবে মুসলমান যখন হয়েছে আল্লাহর ইবাদতের দিকে মশগুল থাকতে হবে। জোরে বলুন, এইরকম ছেলেকে আমি বিয়ে করব। কেউ আছে এরকম পাওয়া যাবে? চালন দিয়ে খুঁজতে হবে না গো, দূরবীন দিয়ে খুঁজতে হবে, তবুও মনে হয় পাওয়া যাবে না। হ্যাঁ, আর এইরকম মেয়ে থাকলে আপনার সম্পর্কের আর অভাব থাকবে না, না গো, সম্পর্কের অভাব থাকবে না। শুধু ওর বাড়িতে বিয়ে যেতেই থাকবে, যেতেই থাকবে, লাগতেই থাকবে। এরকম মেয়ে চালন দিয়ে খোঁজা মুশকিল। আরে তার আরে এইরকম মেয়ে যদি পাই, টাকা নিয়ে নাই, টাকা দিয়ে আরো বিয়ে করে নিয়ে আসবে। ঠিক বলছি না? টাকা দিয়ে আরো বিয়ে করে নিয়ে আসবে। আর এখনকার বুঝতে পারছেন কোনো দাম নাই, বিনা নিয়ে কলা, না আছে পর্দা, না আছে কোনো ইলমি শিক্ষা, না আছে কোনো নিয়মকানুন ঢং পদ্ধতি। যার জন্যে তো কোন রকম বাবে মায়ে বলছে আমি আর কদিন চালাবো, আমি আর কদিন সহ্য করব, টাকা পয়সা দিয়ে জামাইয়ের ঘাড়ে দিয়ে দিচ্ছে, এবার জামাই ঠেলা সামলা, হ্যাঁ জামাই ঠেলা সামলা। আর সব ঠেলা সামলানোর জন্য এই একটা মালে যথেষ্ট, বুঝলেন? এটা লাগিয়ে দিচ্ছে ব্যাস। তাই কবি কি বলছেন? আরে ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন, ঠিক না? ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, ঠিক না? মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমন করিবে এরা স্বামীর মহল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, বলে না? হ্যাঁ, কেউ দেখে ইউটিউব, কেউ ফেসবুক, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও করে কলে গোলমাল, গোলমাল করে না ভিডিও কলে, বুঝলেন? এই মোবাইলে তুমি দেখো আমিও দেখি, বুঝলেন? আর এমন করতে করতেই তিন ছেলের মা চলে যাচ্ছে একজনের সাথে, দেখেন না? তিন ছেলের মা চলে যাচ্ছে। হ্যাঁ, বিয়ে হওয়া কেবল দু মাস হয়েছে, চলে গেল।
বুঝলেন? হ্যাঁ, আমাদের এদিকে আবার এমন হয়েছে, বিয়ে করেছে, বুঝলেন, বিয়ে হয়েছে তো আপনার বিয়ের রাত্রিতে, এখন অনেকদিন আগের কথা বলছি, এখন সময় তো ঘরে ঘরে পায়খানা বাথরুম না, ঘরে ঘরে পায়খানা বাথরুম। আগে কিন্তু আপনার জঙ্গলে পায়খানা করতে যেতে হতো, তাই না গো? হ্যাঁ, যার জন্য কুকুরগুলো সেরকম ভোগমা আগে থাকতো, আর এখন কুকুরগুলো দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, কারণ এখন মানুষ আর জঙ্গলে বাথরুম করে না, বুঝলেন তো? যাই হোক, জঙ্গলে আপনার বিয়ের রাত্রে গিয়েছে, যাওয়ার পরে স্বামীকে বলেছে তুমি এখানে দাঁড়াও, আমি সেরে আসি। এই দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছে, এক ঘন্টা পার হয়ে গেছে, গিয়ে দেখছে বদনা পড়ে আছে, ও পটক ফকর পার, বুঝলেন? বিয়ের রাত্রে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, কেন? এই যে ভিডিও কল, কেউ দেখে ইউটিউব, কেউ ফেসবুক, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল নিল কেড়ে সুখেরই কপাল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল, কলিকাল।
তবে এই দিককার মেয়েরা খুব ভালো নাকি গো? ভালো না? এই দেখেন, ভালো কেমন আপনাদের কথার আওয়াজে বোঝা যাচ্ছে।